নীল সিয়াসমান লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারেরও ছোড়াতে। রুদ্র মাতো মোঠে দুনিয়া দামেশকে, জয়নালে পরালো এ খুনিয়ারা বেশ কে। হাই হাই হোসেনা ওঠে রোল ঝঞ্ঝাই, তলোয়ার কেঁপে ওঠে এজিদেরও পঞ্জাই। উন্মাদ দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলী জাদা হোসেনের দেখা হেথা যদি পাই। মা ফাতিমা আসমানে কাঁদে খুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রণে যাই কাশিম ওই দুঘড়ির নৌশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হাই হাই কাঁদে বাই পূরবীয় দক্ষিণা, কঙ্কন পৈচি খুলে ফেলো সকিনা। কাঁদে কেড়ে কোলে করে কাশিমের কাটা শির, খান খান খুন হয়ে খরে বুক ফাটানির। কেঁদে গেছে থামি হেথা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকায় ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাছা আহাকার। দুই হাত কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাকে দুশ্মন সাব্বাস। দ্রিম দ্রিম বাজে ঘন দুন্দুভি দামামা, হাকে বীর শির দেগা নেহি দেগা আমামা। উষ্ণীষ কোরআনের হাতে তেগ আরবির, দুনিয়াতে নত নয় মুসলিম কারশির। তবে শোনো ওই শোনো বাজে কোথা দামামা, শমশের হাতে নাও বাঁধো শিরে আমামা।